বলেন।
আপনি অনেকবার আপনি অনেকবার আমার নাম
না না মুসা ভাই বলুক না, বলো, প্রশ্ন করতে পারেন।
বলেন।
বলেছেন, ভারত বন্ধু বলেছেন, আপনাকে ধন্যবাদ। আমি আপনার যেটা লাইভ দেখেছেন ওটার জন্য আমি আপনাকে স্যালুট দেই যে এটা লাইভ, এর মধ্যে কোনো লুকাচুরি নাই। আর তবে আপনি দেখেন কিউবা আর আমেরিকাকে দেখেন, জেনারেল সাহেব আছে, এই peaceful coexistence the best way to remain as good neighbour, because we you cannot change neighbour. যেমন ধরেন ইসরায়েলে ওরা করে কি, দশম শ্রেণী পাশের পর ছ মাস ট্রেনিং, একদম মাস্ট আর্মি ট্রেনিং। এইভাবে জাতিটাকে তারা মার্শাল নেশন করেছে। আমাদের কিন্তু আমাদের যেমন বার্মা ইন্ডিয়া যেভাবে আমাদের এনিমিটি করতেছে, আমাদের কিন্তু ওই লাইনে জেনারেল সাহেব আছে, আমাদের নেশনটাকে কিন্তু ওই লাইনে নিয়ে যেতে হবে।
জি
বারবার আমরা বলি আমরা বীরের জাতি, কিন্তু সেটা প্র্যাকটিক্যালি কি হবে সেটা প্রমাণ করার জন্য আমাদের প্র্যাকটিক্যাল জিনিসগুলো প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করতে হবে। তা নইলে ভারত নিউক্লিয়ার, বার্মাও নর্থ কোরিয়া থেকে নিউক্লিয়ার সাবমেরিন নিয়ে এসছে এবং আমাদের আর্মিকে বলা হয় টাকা নাই।
জি
আমি এ ব্যাপারে জেনারেল এবং সচিবদের সাথে ফর্মাল মিটিং করেছি। আমি সচিবদের বলেছি যে দেখো আমরা আগে ছিলাম, তোমরা এখন আছো।
জি যারা মুসা একটু সংক্ষিপ্ত করতে হবে, আমরা রবিবার বক্তব্যের পরে দ্বিতীয় পর্যায়ে আপনার কাছে আসবো, আপনি দ্বিতীয় পর্যায়ে আলোচনার সময়টা পাবেন। তবে একটু শেষ করে আমি দ্বিতীয় পর্যায়ে আপনার কাছে আসছি।
আচ্ছা, তো আমি এটা বলছি যে আমাদের নেশনটাকে আমরা unless we become become nuclear power, আমাদের নেশনটাকে কিন্তু মার্শাল নেশন করতে হবে।
জি
তা নইলে পিসফুল কোএক্সিস্টেন্স করা, আর জেনারেল সাহেব বলেছে রংপুর, চিটাগাংয়ের এইসব কথা বলেছেন, খুব খুব দুশ্চিন্তার বিষয়।
জি
সেদিক দিয়ে আমাদেরকে প্রস্তুত হতে হবে ইন কামিং ডেজ।
জি ধন্যবাদ।
আচ্ছা, আমি এখন ছেড়ে দিলাম।
রবি ভাই একটু শেষ করেন আপনার বক্তব্যটা, আমি দ্বিতীয় পর্যায়ে আবারও আসবো আপনাদের কাছে। রবি ভাই শেষ করেন।
Thank you মুসা ভাই, আপনাকে ধন্যবাদ। আমার বাড়ির নিচে ওয়াক্ত নামাজ পড়ি আমরা, তো এই পাশের বাড়ি আমার বোনেরা থাকে, সনাতনীরা। আমরা নামাজটা শেষ করার পরে তারা সিঙ্গা ফুকা দিয়ে তাদের পূজা করে। কোনোদিনও এটার কোনো ডিফারেন্সই হয় না। তারাও আমাদেরকে বুঝে, আমরাও তাদেরকে বুঝি। কিন্তু এটা ভারতীয় সংবাদ মাধ্যমের অপপ্রচার শুধু। আজকে আমাদেরকে সেই জায়গায় আসতে হবে।
জি
রাষ্ট্র এবং দেশ স্বাধীনতা, এটা আমাদের জন্য। আজকে মুসা ভাই যে কথা আপনি বলছেন, স্বাধীনতার সময় আপনার সে সময় সাক্ষী ছিলেন। লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু ভারতে গিয়েছে, মুসলমানরাও মাইগ্রে ভারতে গেছে। আজকে আপনার কাছে আমি প্রশ্ন রাখি মুসা ভাই, তিরিশ লক্ষ শহীদের কথা বলছেন, তালিকা হলে কত লক্ষ সনাতন ধর্মের লোক মারা গেছে কম্পেয়ার করা যেত। মুক্তিযুদ্ধের যে বুয়া তালিকা বানাইছে আওয়ামী লীগ, সেটার নাম পড়েন, এই সনাতন ধর্মের নাম কয়টা খুঁজে পাবে? আমরা কি তাই বলে কি তাদেরকে ভিন্ন চোখে দেখি? আমরা ভারতে গেছি স্বাধীনতা যুদ্ধ করার। আমি স্যালুট জানাই মুসা ভাই আপনাকে, জানাল সাহেবকে, যে আমার সুযোগ হয়েছিল মুক্তিযুদ্ধ করার, আপনারা দুজনে মুক্তিযুদ্ধ। সেখানে আমরা গেছিলাম মুসলমানরা দেশ স্বাধীন করতে, অস্ত্র ট্রেনিং নিয়েছি, অস্ত্র হাতে দেশে আসছে। আর আমাদের সনাতন ধর্মের বাইরা নিজের যান বাঁচানোর জন্য ভারতে রিফিউজি হয়েছে, শরণার্থী হয়েছে। এখানে হলো ডিফার করে। রাষ্ট্র নিয়ে আজকে যে কথা হচ্ছে, সত্য কথাগুলি, মুসা ভাই স্বাধীনতা যুদ্ধে আপনি সচিবালয়ে ছিলেন, সত্য কথাগুলি বলবেন,
জি,
শিওর।
সেদিন কি ঘটেছে।
ধন্যবাদ রবি ভাই।
ধন্যবাদ।
ধন্যবাদ। দ্বিতীয় পর্যায়ে আসছি, বলেন।
জি, ধন্যবাদ এনামুল হক মনির ভাইকে এবং বিজ্ঞ আলোচকদেরকে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি একটা প্রশ্ন হচ্ছে মেজর বদরুর রহমান স্যারের কাছে, উনি অনেক বিজ্ঞ একজন মানুষ।
Fazlur Rahman, major Fazlur, major general Fazlur Rahman.
আমার Fazlur Rahman, জি ফজলুর রহমান স্যারের কাছে স্যার আমার প্রশ্ন হচ্ছে যে ইসকনের যে নেতা চিন্ময় দাসকে নিয়ে আমাদের যে বাংলাদেশের যা ঝামেলা সৃষ্টি হয়েছে, উত্তাল হয়েছে তাকে নিয়ে, আজকে যখন সেই ইসকনের অন্যান্য নেতারা বলতেছে তার কোনো দায়ভার তারা নিবে না, তারা হয়তো যখন এখন ইসকনের উপরে একটা চাপ সৃষ্টি হচ্ছে, বাংলাদেশের মুসলিম যারা আছে বা অন্যান্য ধর্ম যারা আছে, বিশেষ করে মুসলমানরা এই সর্বোচ্চ প্রতিবাদ নিয়ে নামছে যে ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। এখন আজকে তারা বলছে যে তারা চিন্ময় দাসের কোনো অপরাধের দায়ভার তারা নিবে না। এই দায়ভার না নেওয়াতে কি ইসকন কি এভাবে চলে যাবে, নাকি আমরা যে নিষেধাজ্ঞার জন্য তার ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করার জন্য একটা প্রতিবাদ তুলছি, ওই প্রতিবাদটা বাস্তবায়ন হবে? এ বিষয় নিয়ে একটু কথা বলবেন।